এই বিহারের প্রতিটি ইট দেওয়ালে মিশে রয়েছে এক কাল্পনিক দৃশ্য, যা আপনারা দেখলে চোখ ফিরাতে পারবেন না। পাহাড়পুর বৌদ্ধবিহার এক প্রাচীন আমলের ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে নওগাঁ জেলায়। নওগাঁ জেলার বদলগাছি থানায় অবস্থিত পাহাড়পুর বৌদ্ধবিহার, যেটি আগে দক্ষিণ অঞ্চলের বৌদ্ধদের এক শিক্ষাস্থান ছিল। আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে আমাকে প্লিজ একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এইরকম নিত্য নতুন দর্শনীয় স্থান দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
গাইস, এখন আপনারা দেখতে পারতেছেন আমি পাহাড়পুর বৌদ্ধবিহারের সামনে। উপরে যে অংশটি দেখতেছেন এটাই নওগাঁর ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধবিহার।
এটা তো মেন জায়গা। বিশ্বস্ত এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিহার, যেখানে প্রত্যেক দিন হাজার হাজার দর্শনার্থীর পদচারণায় মুগ্ধ থাকে এই বিহার। প্রাচীন এক ইতিহাসের সাক্ষী দেয় এই বিহার। বিভিন্ন অঞ্চল জেলা থেকে হাজারো হাজার দর্শনার্থী থাকে এখানে। এখানকার প্রত্যেকটি ইটে দেওয়ালে হাজার হাজার প্রাণীর ছবি, নগ্ন ছবি আছে, যা আপনাদেরকে বিস্মিত করবে। আপনারা শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন।
দেখুন গাইস, এর দেওয়াল ধ্বংস অবশেষটি একটু বাইর হয়ে আছে। এখানে হাজার হাজার মূর্তি, দেখুন কি এক দৃশ্য, প্রত্যেকটা দেওয়ালে এভাবে রয়েছে। এতক্ষণ আপনাদের সামনে ছিলাম আমি হৃদয় জয়পুরহাট ফ্যামিলির পক্ষ থেকে। আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিও সম্বন্ধে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। ধন্যবাদ।